মুসলমানরা আছেন যারা ইমান ভঙ্গের কারণ জানেন না, তার ইমানের সাথে কি যায় কি যায় না সেটা তিনি জানেন না। অনেক প্রবাসী ভাইরা আছেন যাদের হাতে আমি চুড়ি দেখি, এমনকি নামাজ পড়েন এমন ভাইকেও আমি দেখি যে তার হাতে বিভিন্ন রকমের চুড়ি, অনেকের হাতে বিভিন্ন রকমের সুতা বাঁধা, কারণ তিনি আমাদের পার্শ্ববর্তী দেশের যে সমস্ত ভাইরা আছেন, হিন্দু ভাইরা আছেন, এখানে হয়তো তারা বসবাস করছেন, তাদের সাথে একই কোম্পানিতে কাজ করছেন, হয়তো আপনার সহকর্মী তিনি, হয়তো আপনার রুমমেট তিনি, হয়তো আপনারা একসাথে বসবাস করছেন, তার হাতে সুতো দেখে আপনি আপনার হাতে সুতো বাঁধছেন, তার হাতে চুড়ি দেখে আপনার হাতে আপনি চুড়ি ধারণ করছেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যে নিজে হয়তো নামাজ কালামও পড়েন, কিন্তু তিনি জানেন না এই জিনিসটি তার জন্য ইসলামে হারাম করা হয়েছে, এবং না জানার কারণে নিজের অজান্তে তিনি অন্য ধর্মের মানুষের ধর্মীয় যে কৃষ্টি, তাদের যে ধর্মীয় নিদর্শন, সেই নিদর্শনকে তিনি তার শরীরে ধারণ করছেন। এটা যে ভয়ঙ্কর হারাম তিনি জানেন না। এরকম অনেক কাজ আছে।